আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো।
ওরে বাবা, এ তো দেখি ইউটিউব না, পারিবারিক ঝগড়ার লাইভ টেলিকাস্ট, স্পন্সর্ড বাই কে বেশি জোরে চিল্লাতে পারে। ভিডিও শুরুই হয়েছে ধামাকা দিয়ে, আমার মায়ের টাকা আমি খাই না তুমি খাও। আরে বোন, আপনার মা কার টাকা খায় সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনারা যে আমাদের মাথা খাচ্ছেন তার কি হবে? আর ভিডিও এডিটিং আর ভয়েস ওভারের ঝগড়া, সিরিয়াসলি? আমি ভাবছিলাম রকেট সায়েন্স নিয়ে কথা হচ্ছে। দর্শকরা নাকি আখির ভয়েস ওভার শুনে পালিয়েছে। আমি তো বলি এই ঝগড়া দেখে এবার দর্শকরা ইউটিউব ছেড়েই পালাবে। এরপরে লোক গয়না বন্ধকের ইমোশনাল অত্যাচার, কার বাপের বাড়ির লোক টাকা দেয়নি, কার মা অপমান করেছে, এসব শুনে তো মনে হচ্ছে ফ্যামিলি ড্রামা অ্যাওয়ার্ড থাকলে এনারা সব কটা জিতে নিতেন। আর ওই যে বললেন, আমার কাজের মেয়েও তোমার থেকে ভালো, বাহ কি দারুণ অপমান! কাজের মেয়ে বেচারি ভাবছে আমি আবার কি করলাম। সবচেয়ে সেরা পার্ট তো ছিল যখন বললেন, ভালোবাসা করে বিয়ে করেছ প্রমাণ দেখাও, ম্যারেজ সার্টিফিকেট কি আজকাল ভালোবাসার মিটার দিয়ে তৈরি হয় নাকি? আর ওই যে 50 লাখের ঋণের হিসেব, আমি তো বলি এই ভিডিও দেখে যে পরিমাণ হাসাহাসি হচ্ছে তা আপনাকে বলে বুঝাতে পারবো না। আহাদ নাকি 50 লাখ টাকা ঋণ হয়েছে। আমার তো মনে হয় তিশার ঝগড়ার ভিডিও থেকে 50 কোটি টাকা কামিয়ে নিয়েছে আহাদ। আসল কথা হলো, ঝগড়া করুন, মারামারি করুন, যা খুশি করুন, কিন্তু দয়া করে সেটা ক্যামেরার সামনে ঝগড়া করবেন না। আমাদের মতো নিরীহ দর্শকদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়, আর তখন ডাক্তারের বিল কে দেবে শুনি? শেষে একটা কথাই বলার, বোন দয়া করে একটু জল খান, আপনার গলাটা একটু শান্তি পাবে। আর প্লিজ পরের এপিসোডটা একটু কমেডি করার চেষ্টা করুন, ট্র্যাজেডি আর ভালো লাগছে না।